দেখো, আজকে ২ রাত মানে দুদিন ধরে বাসায় ছিলাম না। তো পরের দিন সকালে উঠে দেখতেছি আমার পাখিগুলো এত কিচকিচ কিচকিচ করে ডাকছিল, মানে একটু অবাকই হলাম। ওরা কিন্তু কিছু হলে আমাকে ডাক দেয়, মানে আমি বুঝতে পারি যে ওদের ডাক শুনে যে কিছু একটা সমস্যা হচ্ছে। তো কাছে গিয়ে দেখলাম আসলে খাবার তো আছে, খাবারও দেয়া আছে, কিন্তু পানি নাই। তো গিয়ে দেখতেছি আসলে পানি নাই, পানিটা নিয়ে দিলাম, দেখি যে একজনের পর একজন এসে এসে খাচ্ছে। তো দেখো, পাখিরাও কিন্তু বলতে জানে, কিন্তু আমরা মানে খেয়াল করতে জানি না। যেহেতু আমি সবসময় দেখি সেজন্য আমি বুঝতে পেরেছি যে ভাই কিছু একটা প্রবলেম হয়েছে। তো খুব খারাপ লাগছিল। তো সাথে দিলাম ধরে পানি, দেখো একজনের পর একজন লাইন ধরে ধরে খাচ্ছিল। একজন তো অনেকক্ষণ অধীর আগ্রহে পানি খাচ্ছে। আর পানিটাতে আমি একটু গরম পানি মিশিয়ে দিয়েছিলাম, যেহেতু শীতকাল। তো দেখো, আর উপরের দুজন তো মোটামুটি খেয়ে উঠে গিয়েছে। এখন সে কিন্তু পানিটা টানছে তো টানছে, তার থেকে মনে হয় খুব ভালো লাগতেছিল। তো এখন রোদ একদম ভালো মতো উঠেছে। আর যেহেতু ৬টা পাখি ওখানে আছে, কিচিরমিচির করতে করতে একটা একটার সাথে মারপিটও লেগে যায়। আর এদিকে তো আমার বিল্লু বলার বাহিরে সে একদম রোদে বসে একদম রোদ পোহাচ্ছিল আর কি। আর এই যে আমি দেখাচ্ছিলাম, আমি লাইট জ্বালিয়ে দেখতেছিলাম, আমি অনেকক্ষণ ধরে তাকিয়েছিলাম যে কী করছে ও, মানে ওর এতই পিপাসা, দেখো পানিটা খাওয়া ওর বন্ধই হচ্ছে না। তো মানে একটু অবাক লাগছিল, কোনো সময় যদি বাসায় না থাকি তাহলে ওদের কি অবস্থা হয়। তো বাসায় আপা আছে, উনি হয়তো দেন, কিন্তু মানে আমি যেরকম খেয়াল করি ওই জিনিসটা হয়তো তেমন একটা খেয়াল করতে পারে না। এই যে আরেকজন কি সুন্দর রোদ পোহাচ্ছে একদম, কি বলবো, তিনটা রোদ যেটা বলে ওরকম আর কি, দুইটা তিনটা, দুইটা এটা। তো একদম সে লেপটে গিয়েছে। সে তো বাবা খুব দুষ্টুমি করে। এখন তারা পানি খেয়ে খুব সুন্দর কিচিমিচি করে মানে আলোচনা করছে, কিন্তু এতক্ষণ কিন্তু এতই হট্টগোল লাগিয়েছিল যে মানে কিচ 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 করতেই ছিল, করতেই ছিল। তো আর বুঝার অপেক্ষা ছিল না, সেজন্য আমি সবসময় গিয়ে খাবারটা একটু চেক করি। এখন কি সুন্দর মানে দুলছে, তো এদিকে যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে ওদের পানির পিপাসায় অনেকটা মানে বলে না যে মানে কেউ খেয়াল করতেছিল না, কিন্তু ওরা ডাকছিল। মানে এই জিনিসটা কিন্তু আমাকে অবাক করে তুললো, মানে কি সুন্দর বুঝাচ্ছিল যে দেখো কথা, আসলে আমরা ভাষাটা বুঝি না বলেই এই অবস্থা। সেও কিন্তু পানির কাছে গিয়েছে। তার এদিক দিয়ে আমার যেহেতু দাঁড়িয়ে দেখছিলাম ওদের অবস্থা, বারান্দার দিকে চোখ পড়লো, গাছটাও একদম শুকিয়ে আসলো। মানে যে গাছটা এত সৌন্দর্য ছিল একদম এক একটা পাতা ঝরে গিয়ে এখন নতুন পাতা আসতেছে, মানে ফুলের। এটাকেও আমি সকাল সকাল স্প্রে করি যাতে একটু শক্ত মজবুত থাকে। এই জিনিসগুলো খুব ভালো মতো খেয়াল রাখতে হয়। মানে আসলে বাসায় যদি নিজের জিনিসগুলো ভালো মতো যত্ন না নিই, কী যে একটা অবস্থা হয় তারই নমুনা দেখাচ্ছি যে এই অবস্থা আর কি।